এই রমজান মাসে কিছু করণীয় আছে, সেটা আছে সদকাতুল ফিতর। এই সদকাতুল ফিতর আমরা আদায় করে থাকি প্রত্যেক বছরে, এই রমজান মাসে আমরা আদায় করে থাকি। এই সদকাতুল ফিতর আদায় করা কি? আদায় করা কি? সদকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব প্রত্যেকটা মানুষের জন্য। প্রত্যেকটা মানুষের জন্য যে ফ্যামিলিতে যে মেম্বার থাকবে, ফ্যামিলি মেম্বার যে থাকবে, প্রত্যেকের পক্ষ থেকে এই একজন ব্যক্তি এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। এমনকি এমনকি সদকাতুল ফিতর আদায় করতে হবে কখন? রমজান মাসের চাঁদ যখন উঠবে, উদিত হবে, এক কথা ঈদের চাঁদ যখন উদিত হবে, এই ঈদের চাঁদ উদিত হওয়া শুরু থেকে ঈদুল ফিতরের নামাজের আগ পর্যন্ত, ঈদুল ফিতরের নামাজের আগে যদি কোনো সন্তান যদি ভূমিষ্ঠ হয়, যদি দুনিয়াতে জন্মগ্রহণ করে, এই সন্তানের সদকাতুল ফিতর আদায় করে তাকে ঈদগাহ ময়দানে যেতে হবে, তাকেও ঈদগাহ ময়দানে যেতে হবে। এই জন্য এই সদকাতুল ফিতরটাও আমাদের মনে রাখতে হবে। এটা আমরা যদি অবহেলা করি না, আমরা ঈদের পরে দেব, ঈদের পরে দেওয়ার মন মানসিকতা রাখবেন না। কারণ এই সদকাতুল ফিতর যাদের জন্য ওয়াজিব, তাদেরকে যদি ঈদের পরে দেন, তারা ঈদের পরে নিয়ে কি করবে? যারা সদকাতুল ফিতর যাদের নেওয়া ওয়াজিব, যারা সদকাতুল ফিতর নেয়, দরিদ্র মানুষ, মিসকিন মানুষ, অসহায় মানুষ, এই মানুষগুলো মনে করে এই রমজান মাসে যখন এই সদকাতুল ফিতর, যখন এরা কিছু সম্পদ পাবে, এই সম্পদটা কিছু কেনাকাটা করবে, ঈদের কিছু খরচ খরচা আছে, এইগুলো তারা পূর্ণ করতে পারবে। কথা কান ঠিক কিনা? আর যদি আমি আপনি মনে করি না এটা ঈদের পরে আমরা আদায় করব, তাহলে কিন্তু এটা হবে না। আমাকে আপনি মনে রাখতে হবে যে এই এক মাসের মধ্যে আমার আপনার প্রত্যেকটা পরিবারের ফ্যামিলি মেম্বার, প্রত্যেকটা পরিবার পরিজনের এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। আর এই সদকাতুল ফিতর দেওয়ার কারণটা কি? আর কথা বুঝতে পারছেন আপনারা? সদকাতুল ফিতর আদায় করা কি? এক নম্বর গেল। দুই নম্বর, সদকাতুল ফিতর কখন আদায় করতে হবে? তিন নম্বর, এই সদকাতুল ফিতর কি জন্য দেওয়া হয়? সদকাতুল ফিতর এজন্যই দেওয়া হয়, আমরা যখন একটা মাস রমজানে রোজা রাখি, সেহরি, তারাবে, ইফতারি সব কিছু করি, রমজানের যা কিছু এই মাসে যা কিছু করি, এর ভেতরে যদি আমাদের কোনো আমল যদি কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, এই ত্রুটি বিচ্যুতির কারণে এই সদকাতুল ফিতর আদায় করলে এটা কাফফারা হিসাবে আদায় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটা মানুষকে এই মাসে এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, এই বছরে সদকাতুল ফিতরের পরিমাণ পরিমাণ হচ্ছে সদকাতুল ফিতরের পরিমাণ গম বা আটা দ্বারা দুই হাজার পঁচিশ সালে যেটা চালু হয়েছে, গম বা আটা দ্বারা এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম বা আটার মূল্য একশো দশ টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন একশো দশ টাকা। আর জব দ্বারা জব দ্বারা তিন কেজি তিনশো গ্রাম, জব দ্বারা পাঁচশো তিরিশ টাকা। খেজুর দ্বারা তিন কেজি তিনশো গ্রাম দুই হাজার তিনশো দশ টাকা। কিশমিশ দ্বারা তিন কেজি তিনশো গ্রাম এক হাজার নয়শো আশি টাকা। এবং পনির বিনিময়ে তিন কেজি তিনশো গ্রাম, যেটা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ সদকাতুল ফিতর দুই হাজার আটশো পাঁচ টাকা। এই এই সদকাতুল ফিতর এইটা ইসলামিক ফাউন্ডেশন থেকে নির্ধারিত করা হয়েছে। এইবার আসেন, এখানে আরেকটা বিষয় আছে, সদকাতুল ফিতর কিন্তু সকলের জন্য সমান না, সকলের জন্য সমান না। একজন ব্যক্তি দশ হাজার টাকা বেতনের চাকরি করে আর একজন ব্যক্তি চাকরি করে এক লাখ টাকা বেতনের চাকরি, দুজনের মান কি এক? কথা বলেন কেন এক? এক নাই। দশ হাজার টাকা বেতনের চাকরি যে লোক করে, এই লোকের দেখেন এই দশ হাজার টাকাতে সংসার চালাইতে গেলে হিমশিম খায় যায়। কিন্তু সদাকাতুল ফিতর কিন্তু ওয়াজিব, এটা কিন্তু ওয়াজিব, যার কারণে সিস্টেম বাই সিস্টেম করে দিয়েছে ইসলাম। কত সুন্দর সিস্টেম দেখছেন, কোনো মানুষেরকে চাপাই দেয় নাই। এই ব্যক্তির জন্য সর্বনিম্ন একশো দশ টাকা সদকাতুল ফিতর আদায় করতে হবে। আর যেই ব্যক্তির যেরকম ইনকামের সোর্স, যেরকম অর্থ করে আছে, তাকে সেই রকম ইনসাফ মতো, তার ইনসাফ মতন তাকে এই সদকাতুল ফিতর আদায় করতে হবে। এই ব্যক্তি যদি সদকাতুল ফিতর আদায় না করে, তার এই সদকাতুল ফিতর পূর্ণ হবে না। আর কথা বুঝতে পারছেন? আর কোনো কিছু জানা থাকলে বলতে পারেন।